আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল আলম, Abu Taher Crokarij চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাট, অর্থাৎ বাচ্চাদের ফিটারের বাট। এটা যদি একটা খুলে দেখাই, এটা হচ্ছে এগুলো, এটা হচ্ছে আরএফএল কোম্পানির। দেখাই, এটা হচ্ছে আপনার মূলত এইভাবে থাকে। তারপরে লোগো দেওয়া আছে, প্রাইস দেওয়া লেখা আছে 50 টাকা। এখান থেকে আমরা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ অবশ্যই। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। যোগাযোগ করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো আপনারা যারা নিতে চান তারা জানাতে পারেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় দেখাই, এটা হচ্ছে আপনার 3 থেকে 6 মাস পর্যন্ত যাদের বাচ্চা তারা ইউজ করার জন্য এখানে সুন্দরভাবে উল্লেখ আছে, 3 থেকে 6 মান্থ পর্যন্ত। এই হচ্ছে মেন বিষয়। ঠিক আছে, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।